আপনার বয়স ষোলো থেকে সতেরো বছর, আপনি ভাবছেন আমি প্লেনের ড্রাইভার হব, আমি প্লেন চালক হব, হবে না। প্লেনের ড্রাইভার, প্লেন চালক হতে গেলে কি করতে হবে? আপনাকে অন্ততপক্ষে সেই লাইনের পড়াশোনা করতে হবে। আপনার বাবা রিক্সা চালায়, টোটো চালায়, তার মানে এটা নয় যে কি আপনিও সেই রিক্সা চালাবেন, টোটো চালাবেন। আপনার আত্মবিদ্যা, আত্মবিশ্বাস, আপনার কনফিডেন্স এমন হওয়া দরকার যে কি আপনার বাবা, আপনার মা এই যে টোটো চালিয়ে কত কষ্ট করে আপনার ফ্যামিলিকে মেনটেনেন্স করে আপনার জন্য একশো, দুশো, পাঁচশো জমা করে একটা মিশনে পড়াচ্ছে, সেই মিশনে পড়াশোনাটা আপনি সঠিকভাবে দিন। আপনি আপনার পড়াশোনাতে টাইম দিন। আপনার পড়াশোনাতে মন লাগছে না, তাহলে আপনি আপনার কেরিয়ারের জন্য এমনভাবে চিন্তাভাবনা করুন যেটা আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এরকম চিন্তাভাবনা করলে হলো না কি আমার দুই তিন হাজার টাকা মাসে একটা কোনো হোম টিউশন করিয়ে নিয়ে আমি আমার ফ্যামিলি চালিয়ে নেব। আপনার যেটা লক্ষ্য আছে, আপনার যেটা টার্গেট আছে, সেই টার্গেটে পৌঁছাতে গেলে আপনাকে আপনার রাস্তা খুঁজে নিতে হবে। আপনার রাস্তা অন্য কেউ আপনাকে খুঁজে দেবে না। এখানে যারা আমরা মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়া শিক্ষার্থী আছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে নিয়েছি, তাদের আমাদের জন্য একটা প্ল্যান করা দরকার, একটা প্ল্যান করা দরকার। যে কোনো কাজের প্রি প্ল্যান প্রি প্ল্যান দরকার। উইদাউট প্রি প্ল্যান কোনো কিছু সাকসেসফুল হতে পারে না। যদি আমরা এখানে বিল্ডিং নির্মাণ করতে যাই, তাহলে আমাকে অন্ততপক্ষে দশ থেকে পনেরো দিন আগে প্ল্যানিং করতে হবে কি আমার কাছে ইকোনমিক্যালি দিক থেকে কত টাকা আছে, আমি এই খরচটা মেনটেনেন্স করতে পারবো কি না, আমি এখানে সময় দিতে পারবো কি না, আমি এখানে খরচ করতে পারবো কি না, আমি এখানে মাল মেটেরিয়ালস যা যাবতীয় লাগবে সব কিছু এই সময়ে পাবো কি না। এই যে সিজন চলছে, আমি সব টাকা ঠিক আছে, আমার লেবার ঠিক আছে, আমি সময় দিতে পারবো, সব ঠিক আছে, কিন্তু আমি এমন একটা সময় প্ল্যান করে ফেলেছি যেটা বর্ষার সময়, সেই বর্ষার সময় না আমি কোনো কাজ করতে পারবো, না আমি খনন করতে পারবো, না আমি বিল্ডিং নির্মাণ করতে পারবো। তাহলে আমাকে একটা বিল্ডিং নির্মাণ করতে গেলে যেরকম দুই থেকে তিন মাস আগে আমি প্ল্যান করতে হবে, সেই রকমই আমি আমার কেরিয়ারের জন্য, যে ক্যারিয়ারে আমি তিনশো টাকা রোজগার করে আমি আমার ফ্যামিলি, মা বাবা, পরিবারকে আমি চালাবো, সেখানে আমার তিনশো টাকা কোথা থেকে আসবে, কিভাবে আসবে, এই জন্য আমাকে একটা প্ল্যান করতে হবে। আমি এখন ইলেভেনে পড়ছি, আমি এখন টুয়েলভে পড়ছি, এই টুয়েলভে পড়ার সাথে সাথে আমার মা বাবার বয়স হয়ে গিয়েছে, আমাকে মাসে শেষে দুই থেকে আড়াই হাজার টাকা খরচ দিতে হবে। তাহলে আমাকে এই দুই আড়াই হাজার টাকা কোথা থেকে আসবে সেই চিন্তা ভাবনা করে আমাকে বেরোতে হবে বাড়ি থেকে। তার মধ্যে এটা নয় যে কি আমি আপনাকে পড়াশোনা ছাড়তে বলছি, পড়াশোনার সঙ্গে সঙ্গে আপনি যে মোবাইলটাতে টাইম দিচ্ছেন, এই সময়টা কি আপনার জন্য জরুরি ছিল? এই মোবাইলে যে আপনি যে গেম খেলছেন, এই মোবাইলে আপনি যে ফেসবুক দেখছেন, এই মোবাইলে আপনি যে হোয়াটসঅ্যাপ দেখছেন, এই মোবাইলে আপনি যে ইনস্টাগ্রাম দেখছেন, এই মোবাইলে আপনি যে আরও ইত্যাদি ইত্যাদি সোশ্যাল মিডিয়া যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করছেন, এটা কি আপনার কেরিয়ারের সঙ্গে কোনো কিছুর সঙ্গে যোগ আছে, কো রিলেটেড আছে? যদি আপনার মনে হয় কি হ্যাঁ আমার এই কেরিয়ারের সঙ্গে যোগাযোগ আছে এই জিনিসটা, তাহলে আপনি অবশ্যই ওটাকে ফলো করুন।